আপনার মেসেঞ্জার থেকে আর কেউ স্ক্রিনশট নিতে পারবে না, যদি আপনার ফেসবুক আইডি বা পেজ থেকে একটা সেটিং বন্ধ করে রাখেন। আমরা অনেক সময় অপর পাশের ব্যক্তির সাথে মেসেঞ্জারে গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদান করে থাকি কিংবা গুরুত্বপূর্ণ চ্যাট বা ছবি আদান প্রদান করে থাকি। ওই ব্যক্তিরই চাইলে আপনার সেই গুরুত্বপূর্ণ তথ্য স্ক্রিনশট আকারে অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে আপনার মান সম্মান নষ্ট করতে পারে। তাই আপনার ফেসবুক প্রোফাইল থেকে মেসেঞ্জারে যেন স্ক্রিনশট নিতে না পারে, সেটিংটা বন্ধ করে রাখা জরুরি। কিভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ভিডিও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো এই জন্য আপনার ফোন থেকে সরাসরি ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করতে হবে। এইখান থেকে দেখতে পারবেন আপনার প্রোফাইল ছবি রয়েছে, এই প্রোফাইল ছবির উপরে ট্যাপ করতে হবে। প্রোফাইল ছবির উপরে ট্যাপ করার সাথে সাথে আপনার প্রোফাইলে চলে আসবে। এইখান থেকে দেখেন, এই যে এইখানে একটা ক্যামেরা আইকন রয়েছে আপনার প্রোফাইল ছবির পাশেই, জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। নিচের দিক থেকে দেখতে পারবেন turn on profile picture guard, just এটার উপরে ট্যাপ করবেন, নেক্সটের উপরে ট্যাপ করবেন, এইখান থেকে সেভ করে দিবেন। এবার আপনার ফেসবুক প্রোফাইল থেকে কেউ তো স্ক্রিনশট নিতে পারবেই না, প্লাস আপনার মেসেঞ্জার থেকেও কেউ স্ক্রিনশট নিতে পারবে না। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।